সজীব ওয়াজেদ জয়, এটার নাম বলা ঠিক নেই, এটার নাম হলো অটিস্টিক জয়। ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে, এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে।
OsmanHadi চলে গেলেও থেকে গেছে তার বলা অসংখ্য জ্বালাময়ী বক্তৃতা। সেসব বক্তৃতায় মিশে থাকত দেশের প্রতি ভালোবাসা, পরিবারের প্রতি আবেগ আর গণ অভ্যুত্থানের প্রতি আনুগত্য।
এই যে আপনারা যে সবাই হাতের ভিতরে এসে দিয়ে যায় এই হাদিয়া, হ্যাঁ, তো আপনারা তো ক্যামেরার সামনে ধরা পড়ে যায় ভাই।
OsmanHadi বলেছিলেন, জান দেব জুলাই দেব না। হাদির কথাটা বাস্তব হয়েছে। মূলত জুলাই আন্দোলনকে হৃদয়ে ধারণ করে তিনি এমন মনোভাব প্রকাশ করেছিলেন। হাদি একবার বলেছিলেন, মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। তিনি আরও বলেছিলেন, বিপ্লবীর মৃত্যু ঘরে হতে পারে না, তার মৃত্যু হবে রাজপথে। স্রষ্টা তার মনোবাসনা পূর্ণ করেছে, তিনি রাজপথেই শহীদ হয়েছেন। হাদি সবসময় ন্যায় বিচারের কথা বলতেন। ন্যায় বিচার প্রতিষ্ঠায় তিনি একবার বলেছিলেন, আমাদের গুলি করার আগে পর্যন্ত আমাদের গায়ে কিছু লাগবে না, আমাদের এক্সট্রা কোনো সিকিউরিটিরও প্রয়োজন নেই, আমাদের শুধু গুলি করে মেরে ফেললে তাকে যেন ধরে বিচার করা হয়। আমাদেরকে ধরে মেরে ফেললে তার যদি বিচার না হয় তাহলে নতুন কেউ জন্মাবে না। হাদি একবার ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলেছিলেন, আপনার বয়স হয়েছে, কয় বছরই বা বাঁচবেন, আপনি কাকে ভয় পান? আপনাকে যদি হত্যাও করা হয় তার বিনিময়ে শহীদদের রক্তের বিনিময়ে যদি নতুন বাংলাদেশ গড়ে যাইতে পারেন, আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য দোয়া করবে। শরীফ OsmanHadi ছিলেন একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। এত কিছুর পরও তিনি ছিলেন ভীষণ সাংসারিক একজন মানুষ। স্ত্রীর কাজে সহযোগিতা করতে তিনি সবজি কেটে দিতেন। হাদির জীবনটা ছোট হলেও ছিল সংগ্রামে ভরপুর। তিনি পড়াশোনা করেছেন ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে। তবে শহুরে আর দশটা ছেলেমেয়ের মতো তার ভার্সিটির জীবন সহজ ছিল না। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসায় বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই তাকে নানা কটু কথা শুনতে হয়েছে। লম্বা লম্বা চুল ও মাথায় টুপি থাকার কারণে তার ডিপার্টমেন্টের শিক্ষকেরাও তাকে শিবির ও হেফাজত বলে ডাকত। এগুলো তাকে ভীষণ পীড়া দিত, কারণ হাদি কখনো কোনো ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন না। হাদির জীবনের সবচেয়ে বড় আক্ষেপ ছিল সম্ভবত তার সন্তানকে নিয়ে। এক পডকাস্টে তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে খেয়াল রাখেন।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।